আজকের বিশেষ সংবাদ, এখনও নির্বাচনের ঘন্টা বাজেনি, তার আগেই ডোমকল আইএসএফ কমিটির উদ্যোগে হয়ে গেল কর্মী সম্মেলন। বিধানসভা নির্বাচনের আগেই কর্মীদের চাঙ্গা করতে এই ধরনের উদ্যোগ। ডোমকল ব্লকের পাইকমারি সূর্যসেন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নিকটে ডোমকল ব্লকের আইএসএফ কমিটির উদ্যোগেই কর্মী সম্মেলন। আজকের কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সভাপতি হাবিব শেখ, উপস্থিত ছিলেন ডোমকল ব্লক সভাপতি সিদ্দিক শেখ, উপস্থিত ছিলেন ব্লক সম্পাদক রাশিউদ্দিন সরকার সহ আরও অন্যান্য নেতৃত্ব। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই কর্মীদের বিভিন্ন নির্দেশ দেন জেলা সভাপতি হাবিব শেখ। পাইকমারি থেকে জাহিরুল মণ্ডলের report, Domkal M K TV.
Citizen in Indian বলে ঝুলে দেওয়া হয়েছে। সুতরাং নির্বাচন কমিশনকে আধারে রেখে কোনো একটা ব্যাপার কিন্তু চলছে। এই ষড়যন্ত্র কিন্তু আমরা এই কালো হাতটাকে ভেঙে দেব। তার জন্য আজকের মানুষকে নিয়ে সমাবেশ, যে এই মানুষ সচেতন করতে হবে। এই মানুষের পৈতৃক সম্পত্তি, এই মানুষের রক্ত দিয়েছে পূর্বপুরুষরা, এই দেশকে স্বাধীন করেছে, এ দেশকে এ দেশের মানুষকে উৎখাত করার সাহস, এত বড় সাহস পেয়েছে কোথায়? এই স্বপ্নটাকে আমরা ভেঙে দেবো। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতীয় নাগরিক হিসাবে হাতে হাত রেখে প্রত্যেকটা অপকর্মের যোগ্য জবাব আমরা দেব। ডোমকল ব্লকের সেক্রেটারি এবং ধুলাউড়ি অঞ্চলের অঞ্চল সভাপতি।
কিংবা আমাদের নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ভাইজান একবার পরিষ্কারভাবে বলে দিয়েছে যে মানুষ আপনারা কেউ ভয়ের কারণ নেই। যদি কোনো রকমের এর পরে এখান থেকে কোনো মানুষ যারা ভারতীয় নাগরিক তারা যদি ছিটকে যায় কিংবা ভোটার অধিকারী যে ভোটের যে একটা আমরা প্রাপ্য সেখান থেকে যদি আমরা ছিটকে যাই, তাহলে পরে তার বিরুদ্ধে একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই হবে। এটা যেন আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার প্রত্যেকে মনে রাখে। আমার নাম সিদ্দিক শেখ, ডোমকল অবজারভার।
তো বর্তমান শাসক দল আর বিজেপি সরকার এদের একটা চুক্তি আছে, মানে সামনে যখনই বিধানসভা ভোট আসে তখন মমতা ব্যানার্জি বিজেপির সাথে মিলিত হয়ে যে কোনো আমাদের সংখ্যালঘু ভাই বোনদেরকে কী করে হেনস্থা করা যায়, কি করে ওদের মাথায় ঢোকানো যায় যে বিজেপি হচ্ছে মুসলমানদের দুশ্মন। কিন্তু এই খেলটা খেলাটা টোটাল তৃণমূল সরকার বিজেপির সাথে মিলিত হয়ে আমাদেরকে হয়রানি করছে। কিন্তু মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, মুর্শিদাবাদ সহ পশ্চিমবাংলার সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, পিছিয়ে পড়া সংখ্যালঘু, দলিত, আদিবাসী সহ বুঝতে পেরেছে যে আপনি একটা মিথ্যাচারী মুখ্যমন্ত্রী। সামনে ইলেকশন এসছে, এই ইলেকশনে মানুষ অপেক্ষা করে বসা আছে কখন তারা বুথে যাবে এবং ইভিএমের সামনে যাবে এবং আপনাকে ক্ষমতাচ্যুত করে সাধারণ ভোটে পরিণত করবে। এর চাইতে
Auditon speech and hearing clinic, এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক কান গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা ডোমকল তেঁতুলতলা এইচপি গ্যাস অফিসের নিকট।